অভিনব কায়দায় অ্যাম্বুলেন্স গাড়ি করে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক দুই। একটি বোলেরো গাড়ি এবং গাড়ির ভেতরে থাকা 21 প্যাকেটে 272 কেজি শুকনো গাঁজা এবং পাঁচটি নম্বর প্লেট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কুমারঘাট পুলিশ। আটককৃত দুজনের নাম চালক টিটন মিয়া এবং সহচালক মামুন মিয়া। ধৃতদের বাড়ি সোনামুড়া মহকুমার তামসাবাড়ি ও মধুবন কলেজ রোড এলাকায়। আটককৃত গাঁজাগুলির বাজার মূল্য 55 লক্ষ টাকার অধিক হবে বলে জানা যায়। পুলিশ জানায়, TR 05 3115 নম্বরের বোলেরো গাড়িটি সোনামুড়া থেকে বিভিন্ন থানা অতিক্রম করে কুমারঘাট থানাধীন সিদংছড়া এলাকায় আসতেই পুলিশ গাড়িটি আটক করে। অবশ্য এর পূর্বে কুমারঘাট থানার অধীনে আরও দুটি পুলিশের নাকার সিগন্যাল অমান্য করে গাড়িটি পালিয়ে যাওয়ার পথে পুলিশের সন্দেহ বাড়ে। পরে গাড়িটির পিছু ধাওয়া করে সিদংছড়া এলাকা থেকে গাড়িটি আটক করে কুমারঘাট থানার হেফাজতে আনা হয়। পুলিশ দুজনের বিরুদ্ধে একটি এনডিপিএস আইনে মামলা হাতে নিয়ে আগামীকাল কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করবে বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের জাতীয় সড়কের উপর আমরা একটা অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা নর্মাল প্যাসেঞ্জার গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করে আসাম নিয়ে যাওয়া হচ্ছে সোনামুড়ায়। সেই খবর পেয়ে আমরা রাস্তাতে ওত পেতে বসে থাকি। তো আমাদের নাকার মধ্যে প্রথমে সিগন্যাল দিলে গাড়িটি দাঁড়ায়নি। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে ওত পেতে পিছু ধাওয়া করেছি এবং সিদংছড়া এলাকা থেকে গাড়িটাকে আটক করেছি। গাড়িটার মধ্যে নাম্বার প্লেট লাগানো ছিল TR 05 3115। হ্যাঁ, তো আমরা গাড়িটা আটক করার পর গাড়িটা যখন চেক করেছি, দেখা গেল গাড়ির ভিতরে প্রায় 272 কেজি গাঁজা লুকানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, সাধারণত আমরা অ্যাম্বুলেন্স গাড়ি চেক করি না, বা করার কথাও না, রুগী নিয়ে যায়, তারা এই সুযোগটা নিয়েছিল। কিন্তু আমাদের কাছে গোপন সংবাদ থাকায় আমরা গাড়িটা ডিটেইন করেছি। আমরা সেই 272 কেজি গাঁজা সিজ করেছি। গাড়ির মধ্যে দুজন লোক ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, উভয়ের বাড়ি সোনামুড়া। তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা এনডিপিএস এর ধারায় একটা মামলা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি।
কয়টার সময় পাওয়া গেছে, স্যার?
এটা আজকে 11টার দিকে।
সকাল 11টার দিকে। স্যার, আপনার পরিচয়, স্যার?
আমি ইন্সপেক্টর শঙ্কর শাহ, ওসি কুমারঘাট।
ধন্যবাদ, স্যার।